আজ আমি তোমাদের কাগজের পাখা তৈরি করা শেখাবো। তো এর জন্য আমার তিনটে কালার লাগবে, একই কালারের দুটো পেপার আর একটা কালার আলাদা। আর এর জন্য আইসক্রিম কাঠি লাগবে আর ফেভিকল আঠা, স্কেল পেন্সিল আমাদের লাগছে। তো আমি নিয়ে নিয়েছি প্রথমে এক কালারের যে পেপারটা আছে সেটা নিয়ে ধার বরাবর আমি স্কেল আর পেন্সিলের সাহায্যে 8টা লাইন টেনে নেব। তোমরা এইভাবে 8টা লাইন টেনে নেবে। দেখো আমি 8টা লাইন এইভাবে টেনে নিয়েছি। এরপর আমি কাঁচি দিয়ে একটা একটা লাইন পেন্সিল বরাবর কিন্তু কাটিং করে নেব। তো এখানে আমার কাটিং করা হয়ে গেছে। এরপরে যে দুটো একই কালারের যে পেপার আছে তার মধ্যে একটা পেপার নিয়ে আমি ধার বরাবর আঠা লাগিয়ে ওই লাইন কাটিং যে পেপার কাটিংগুলোর লাইন যে আমি তৈরি করেছিলাম সে তার মধ্যে একটা করে আমি দেখো ধার বরাবর বসিয়ে দেবো। এই ধারে বসিয়েছি, এবার তার উল্টো ধারেও আমি বসিয়ে দেব। এভাবে আটার সাহায্যে আমি বসিয়ে দিলাম। তারপরে আমি কিছুটা ফাঁকা রেখে আবার একটা লাইন আমি আঠার সাহায্যে এইভাবে বসিয়ে দেব। তোমরাও কিন্তু একটু ফাঁক রেখে, আর ফাঁকটা যেন দুদিকে একই রকম থাকে তার জন্য আমাদের স্কেলের একটু মাপ নিয়ে নিতে হবে, বা একটু চোখের দেখাতেও লাইনটাকে সোজা করা যায়, কিন্তু তোমরা ওইভাবে করে নেবে। না পারলে স্কেলের সাহায্যে একটু মেপে নেবে যাতে সমান হয় মিডিল ফাঁকটা। তো আমি একটা পেপারকে এইভাবে তৈরি করে নিয়েছি, আর একটা পেপারকেও আমি একইভাবেই তৈরি করে নেব। তো তৈরি করা হয়ে গেছে। এরপর আমি প্রথমে একটা ভাঁজ করলাম মাঝ বরাবর, ধারগুলো কিন্তু সমান করে করবে। আর একটা ভাঁজ করলাম, মোট দুটো ভাঁজ হলো, এটা তিনটে ভাঁজ হলো, আর একটা ভাঁজ হবে, মোট চারটে। পেপারটাকে মোট চারটে ভাঁজ করবে তোমরা। আর ভাঁজ করার পরে এরকম দেখতে লাগবে। এক একটা ভাঁজে একবার ওদিক আর একবার এদিক এইভাবে ঘুরিয়ে তোমরা কিন্তু এটাকে ফোল্ড করবে। দেখো এইভাবে ধীরে ধীরে করবে যেন ধারটা সমান হয়। ধার সমান না হলে কিন্তু পাখা দেখতে এবড়ো খেবড়ো লাগবে এবং সুন্দর লাগবে না। তোমরা যে এত কষ্ট করে করবে জিনিসটা দেখতে সুন্দর লাগবে না। তো ভাঁজ আমার হয়ে গেছে। এরপরে আমি একদম মাঝ বরাবর সমান করে ধারটা সমান করে এটাকে আমি একটু চেপে নেব। এইরকমভাবে কিন্তু আমি আর একটা পেপারও তৈরি করব, তোমাদের একটু তৈরি করাটা দেখাই।
হাতের কাজ হচ্ছে খুব ধৈর্যের কাজ, তোমরা একটু যত্ন সহকারে করবে, দেখবে জিনিসটা খুব সুন্দর হবে। তো আমি এটাতেও মাঝ বরাবর ভাঁজ করে নিয়ে আমি কিন্তু এবারে আঠা লাগিয়ে দেব মাঝে। তোমরা এখানে ফেভিকল আঠাটাই ব্যবহার করবে, ফেভিগাম একদম ব্যবহার করবে না, তাহলে পেপার ভিজে যাবে। ফেভিকল ব্যবহার করলে একটু চাপ দিলেই কিন্তু সহজে জুড়ে যাবে। তো আমি একটু ভালো করে চাপ দিয়ে নিচ্ছি, তোমরাও এইভাবে একটু চাপ দিয়ে নেবে, তাহলে জুড়ে যাবে। অনেকটা এরকমই দেখতে লাগবে। এরপর দেখো মাঝখানে মাঝখানে কিন্তু ছাড়া আছে, আর এই মাঝখানে একদম মিডিল বরাবর দেখো আমি আঠা লাগিয়ে নিচ্ছি। ভালো করে লক্ষ্য করবে, আমি কিন্তু মাঝখানেই শুধু লাগাচ্ছি আঠাটা। কোনো জায়গায় কিন্তু আঠা লাগালে, অন্য জায়গায় আঠা লাগালে কিন্তু এই ভাঁজগুলো সব জুড়ে যাবে। তো তোমরা কিন্তু একদম মিডিলে আঠা লাগাবে। ওইভাবে আমি এই কাগজটাকেও তৈরি করে নিচ্ছি। এটাও যে মাঝখানে যে ফাঁকগুলো আছে, এই ফাঁকগুলো কিন্তু আমি মাঝখানেই আঠা দিয়েই জুড়ে নেব। তোমরাও এইভাবে আস্তে আস্তে জুড়বে। তারপর এই দুটো ফোল্ড কাগজটাকে আমি কিন্তু আঠা দিয়ে দুটো জুড়ে দেব। এইভাবে একটু হাতের সাহায্যে চাপ দেব এবং মিডিলে আঠাটাকে আর একটু ভালো করে লাগিয়ে নেব। খুব ভালো করে ধীরে ধীরে তোমরা কিন্তু আঠা লাগিয়ে নেবে এবং একটু সময় ধরে চাপ দেবে, দিলে কিন্তু এটা খুলবে না। এরপরে আমি কিন্তু আইসক্রিম কাঠি নিয়ে নেব। এটা কিন্তু জুড়বো না, এখানে আইসক্রিম কাঠিগুলো লাগানো হবে। এইভাবে আঠার সাহায্যে আমি লাগিয়ে নেব। একটু নিচের দিকে নামিয়ে করবে যাতে ধরা যায়।
তো এইভাবে কিন্তু দেখো আমি নিচের দিকে নামিয়ে দিয়ে করছি, তোমরাও এইভাবে করবে। এক পাশে লাগানো হয়ে গেছে, আর এক পাশে আমি লাগিয়ে নেব। একটু চাপ দিয়ে দিয়ে কাগজটাকে ধরে ধরে করবে, তাহলে কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে না। একটু সময় ধরে করবে। এইভাবে আস্তে আস্তে লাগিয়ে নিতে হবে। ভালো করে কিন্তু করে নেবে, জুড়ে নেবে সব আঠাটাকে যাতে জোড়ে সেইভাবে লক্ষ্য করবে। এই যে আমার ছেড়ে গেল, এটা আমি সদ্য সদ্য করছি বলে তাই তোমরা একটু সময় ধরে করবে, একটু চেপে রাখবে, তাহলে জিনিসটা হবে না। দেখো মোটামুটি আমার জুড়ে গেছে, এইভাবে খোলা যাচ্ছে, একটু ধরে খুললাম। এরপরে তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই যে কাগজগুলো জোড়া মতো ভাঁজে ভাঁজে আঠা একটু বেশি পড়ে গেছে, আর আমি সদ্য সদ্য খুলছি বলে লেগে যাচ্ছে, এগুলো ছাড়িয়ে দিতে হবে আস্তে আস্তে। তারপরে আমি এইভাবে তোলার ফলে দেখা যাচ্ছে যে একটু দুমড়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এই উল্টো পিঠটা, যে সোজা পিঠে যে তোমাদের আমি আঠা লাগিয়ে ভাঁজে ভাঁজে দেখিয়েছিলাম, পিছনের দিকটা কিন্তু লাগানো হয়নি। তোমাদের এটা বোঝানোর জন্য আমি কিন্তু এটা আগে লাগিয়ে নিতে পারতাম, তোমাদের বোঝানোর জন্য যে এইটা না লাগালে কিন্তু পাখাটা মাঝখান থেকে দুমড়ে যাবে, সেই জন্য তোমরা ওই আঠাটাকে কিন্তু লাগিয়ে নেবে। তো পাখা তৈরি হয়ে গেছে, আশা করি তোমরা শিখতে পেরেছো।